আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো চলে আসছি আজকেও পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার। আজকে চলে আসছি আপনাদেরকে এই মুহূর্তে যারা কুরবানি ঈদের আগে যারা দেশে যাবেন, সিঙ্গেল টিকিটগুলো নিলে আপনারা কত রিঙ্গিটে নিতে পারবেন এবং যারা তিন মাস চার মাস অথবা দুই মাসের আপডাউন টিকিট নিতে চান তারা কোন কোন ডেটে গেলে কত রিঙ্গিটের ভিতরে আপনারা আপডাউন টিকিটগুলি নিতে পারবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, বিগত দিনে আমি কিন্তু কয়েকটা ভিডিও করেছিলাম মালয়েশিয়া এয়ারলাইন্সে আমাদের কাছে যে অফারের টিকিটগুলো আসছিল অনলি নয়শো পঞ্চাশ রিঙ্গিটে আপডাউন টিকিট, বুকিং বিশ কেজি, হাতে সাত কেজি। সেই সমস্ত টিকিটগুলো আপনারা এখন পাবেন কি না এবং কোন কোন ডেটে গেলে আপনারা এখন নিতে পারবেন তা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে যদি আপনারা কেউ ঈদের আগে দেশে যেতে চান, আমি যে গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে মে মাসের এক তারিখ থেকে মে মাসের বিশ তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে যাবেন, দুই মাস আড়াই মাসের ছুটিতে গেলে আপনারা অনলি নয়শো পঞ্চাশ রিঙ্গিটে আপডাউন টিকিট নিতে পারবেন। এখন কিন্তু সেই টিকিটগুলো আপাতত বন্ধ আছে। হ্যাঁ, এখনও যদি আপনারা নিতে চান তাহলে আপনারা ঈদের পরের ডেটে যাওয়ার ডেট করতে হবে। ঈদের পরের দিনও যদি আপনারা যান তাও আপনারা এখন আমাদের কাছ থেকে এই টিকিটগুলো নিতে পারবেন অনলি নয়শো পঞ্চাশ রিঙ্গিটে মালয়েশিয়া এয়ারলাইন্সের আপডাউন টিকিট। এবার ঈদের পরে যায় আপনি পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস এই ধরনের ছুটিতে গেলেও আপনারা অ্যাভেলেবেল টিকিট আছে আমাদের কাছে, আপনারা এগুলো নিতে পারবেন। এবং কিছু কিছু ডেটে মালয়েশিয়া এয়ারলাইন্সে বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি, এই টিকিটগুলো আপনারা বারোশো পঞ্চাশ থেকে তেরোশো রিঙ্গিটের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন ঈদের পরের ডেটে। আগে আমার ভিডিওটি দয়া করে একটু সম্পূর্ণ শুনবেন, আমি কোন কোন ডেটে অফার আছে, কোন ডেটে অফার নাই, আমি সম্পূর্ণ কিছু আপনাদেরকে ক্লিয়ারলি বলার চেষ্টা করব। তা ঈদের পরের ডেটগুলোতে গেলে এখনও আপনারা সেগুলো নিতে পারবেন অনলি নয়শো পঞ্চাশ রিঙ্গিটে আপডাউন টিকিট। হ্যাঁ, এছাড়া অনেকে আছেন যে ভাই আমরা মে মাসের ভিতরে যাব, যেহেতু আমরা ঈদ বাংলাদেশে করতে চাই, আমরা ঈদের আগেই যাব। তা এখনও পর্যন্ত মে মাসের ভিতরে যদি আপনারা বিশ তারিখের আগে যান, মে মাসের বিশ তারিখের আগে গেলে নন ব্যাগেজ জিনিসটা ক্লিয়ার করে বুঝবেন, বুকিংয়ে কোনো মাল পাবেন না, শুধু অনলি হ্যান্ডব্যাগের সাত কেজি। এই টিকিটগুলোর অফার এখনও আমাদের কাছে আছে অনলি তিনশো পঞ্চাশ রিঙ্গিট থেকে তিনশো সত্তর রিঙ্গিটের ভিতরে আমাদের কাছ থেকে নন ব্যাগেজের টিকিটগুলো নিতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এছাড়া বেশ কিছু ডেটে যদি আপনারা আজকে এপ্রিলের পঁচিশ তারিখ, আঠাশ, তিরিশ অথবা মে মাসের দুই চার তারিখ, পাঁচ তারিখ এর ভিতরে যদি আপনারা সিঙ্গেল টিকিটগুলো নিতে চান, এগুলো আমাদের কাছে অফার আছে এয়ার এশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সে।
এয়ার এশিয়ার টিকিটগুলো আপনারা চারশো থেকে চারশো পঞ্চাশ এর ভিতরে নিতে পারবেন। মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলো চারশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো, ছয়শো, ছয়শো পঞ্চাশ এর ভিতরে নিতে পারবেন। মে মাসের দশ তারিখের আগে যদি আপনাদের যাওয়ার ডেট হয়, এখন কিনে রাখবেন। আর মে মাসের দশ তারিখের পর থেকে মে মাসের বিশ তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে কেউ যদি সিঙ্গেল টিকিটগুলো নিতে চান তাহলে সেইগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে আটশো রিঙ্গিত পর্যন্ত এর ভিতরে আপনারা সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। এছাড়া মে মাসের বিশ তারিখের পর থেকে যে টিকিটগুলো আছে এগুলোর দাম কিন্তু অনেক অনেক বেশি, সাতশো থেকে শুরু করে এগারোশো বারোশো রিঙ্গিত পর্যন্ত মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত, মে মাসের বিশ তারিখ থেকে মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই ডেটের টিকিটগুলো আপনারা আটশো থেকে এক হাজার রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন মালিন্দো এয়ারলাইন্স, ইউএস বাংলা এবং এয়ার এশিয়ার টিকিটগুলো। আর অনেকেই বলেন যে ভাই আমরা ঈদের দুই তিন দিন আগে যাব, জুন মাসে যাব, মে মাসের শেষ করা জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের পাঁচ তারিখের ভিতরে যাব। জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের পাঁচ তারিখের ভিতরে যদি আপনারা দেশে যেতে চান সেই সমস্ত টিকিটগুলো বর্তমানে অনেক অনেক বেশি। হ্যাঁ, আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, যেহেতু আমরা এই বিজনেস করি সেই হিসাবে একটু ধারণা দিতে পারি, একটু অপেক্ষা করে দেখতে পারেন, হয়তোবা এই টিকিটগুলোর দাম কমতে পারে, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর নয় যে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই টিকিটের দাম কমবে, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তবে আমাদের ব্যবসার ধারণা হিসাবে আমরা বলতে পারি যে হয়তোবা কিছু টাকা কমে আসতে পারে এই টিকিটগুলোর দাম, অপেক্ষা করে দেখতে পারেন। আর যদি আপনি চান যে না আমি অপেক্ষা করবো না, আমি এখনই কিনে রাখবো, তাহলে মে মাস জুন মাসের এক তারিখ থেকে, মানে মে মাসের একত্রিশ তারিখ থেকে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে গেলে এয়ার এশিয়ার দুই একটা ডেটে আপনারা টিকিটগুলো নিতে পারবেন আটশো থেকে আটশো পঞ্চাশ রিঙ্গিত। তাছাড়া ইউএস বাংলা অথবা বাংলাদেশ বিমান, মালিন্দো এয়ারলাইন্স এই সমস্ত বিমানের টিকিটগুলো যদি আপনারা নিতে চান তাহলে সেই টিকিটগুলোর দাম মিনিমাম এক হাজার থেকে শুরু করে তেরোশো চোদ্দোশো রিঙ্গিত পর্যন্ত দিয়ে সিঙ্গেল টিকিটগুলো নিতে হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আজকে এপ্রিলের পঁচিশ তারিখ থেকে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত, মানে ঈদের আগের দিন পর্যন্ত, এই পর্যন্ত কোন কোন ডেটের ভিতরে গেলে আপনারা কত রিঙ্গিতে সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন, আশা করি আপনাদের ধারণা দেওয়ার আমি আশা করি আপনারা এই টিকিটগুলোর ধারণাটা পেয়ে গেছেন। হ্যাঁ, এরপরে আসি আপ ডাউন টিকিট। অনেকে বলেন যে ভাই আমরা সিঙ্গেল টিকিট নিয়ে যাব, পরবর্তীতে বাংলাদেশ থেকে আসার সময় অনেক টাকা দিয়ে সিঙ্গেল টিকিট কিনে আবার আসতে হয়। তা যারা আপ ডাউন টিকিট নেবেন, যদি আপনারা এপ্রিলের আজকে পঁচিশ তারিখ, এপ্রিলের পঁচিশ থেকে তিরিশ তারিখের ভিতরে আপনারা দেশে যাবেন আসবেন, দুই মাস অথবা তিন মাসের ছুটিতে যারা দেশে যাবেন দুই মাস অথবা তিন মাস পরে আবার মালয়েশিয়াতে আসবেন, ওই সমস্ত টিকিটগুলো এখনও পর্যন্ত আমাদের কাছে তেরোশো থেকে ষোলোশো ringgit. Air Asia, Malindo, U S Bangla, Bangladesh Biman, এক একটা বিমানের এক এক রকমের রেট। তার কারণে আমি আপনাদেরকে একটি ধারণা হিসাবে বলতেছি, তেরোশো রিঙ্গিত থেকে শুরু করে ষোলোশো রিঙ্গিত পর্যন্ত এর ভিতরে দিয়ে আপনারা আপডাউন টিকিটগুলো নিতে পারবেন। আর মে মাসের এক তারিখ থেকে মে মাসের দশ তারিখের ভিতরে যাবেন, এই ডেটের টিকিটগুলো যদি আপনারা নিতে চান, আপডাউন টিকিট দুই মাস তিন মাসের ছুটিতে যারা দেশে যাবেন, দুই মাস তিন মাস চার মাস এই ধরনের ছুটিতে তারা নিতে পারবেন পনেরোশো রিঙ্গিত থেকে শুরু করে আঠারোশো রিঙ্গিত পর্যন্ত। পনেরোশো থেকে আঠারোশো রিঙ্গিত পর্যন্ত এর ভিতরে আপনারা নিতে পারবেন মে মাসের এক তারিখ থেকে মে মাসের পনেরো ষোলো তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে আপনারা যাবেন, আসবেন, দুই মাস তিন মাস চার মাস এই ধরনের ছুটিতে থাকে, তারপরে আবার আপনি ব্যাক করলে এই টিকিটগুলো আপনারা নিতে পারবেন পনেরোশো থেকে সতেরোশো রিঙ্গিত পর্যন্ত এর ভিতরে। আর মে মাসের বিশ তারিখের পরে যদি আপনি যাওয়ার ডেট করেন তখনই কিন্তু টিকিটগুলোর দাম অনেক অনেক বেশি। এখন আপনারা টিকিট কিনে রাখবেন, মে মাসের বিশ তারিখ থেকে জুন মাসের ছয় তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে যাবেন এবং আসবেন আপনি দুই মাস তিন মাস চার মাসের ছুটিতে এরকম দেশে থেকে, তারপরে আবার যদি ব্যাক করেন সেই টিকিটগুলো এখনও যদি আপনি কিনে রাখেন, ঈদের বাকি এখনও প্রায় দেড় মাস, কিন্তু আপনি যদি এখনও এই টিকিটগুলো কিনে রাখেন তাও আপনাকে আঠারোশো রিঙ্গিত থেকে বাইশশো রিঙ্গিতের ভিতরে আপডাউন টিকিটগুলো নিতে হবে। আপাতত মে মাসের বিশ তারিখের পর থেকে এই সমস্ত টিকিটগুলোর দাম এখন অনেক অনেক বেশি, কম দামের কোনো টিকিট নেই। হ্যাঁ, যদি আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে কিন্তু বলেছি যে যদি আপনারা অপেক্ষা করতে পারেন, কিন্তু অপেক্ষা করলেও আপনারা আপডাউন টিকিটের কোনো অফার পাবেন না। যদিও অফারগুলি আসে, অনলি ওয়ান ওয়ে যে টিকিটগুলো আছে কুয়ালালামপুর টু ঢাকার সিঙ্গেল টিকিট, সেই টিকিটগুলোর অফার আপনারা পাইতে পারেন, কিন্তু আপডাউন টিকিটের ক্ষেত্রে কোনো অফার পাওয়ার সম্ভাবনা নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা যাদের প্রয়োজন, যারা চাইতেছেন যে এই সমস্ত ডেটে আমি যে ডেটগুলি একদম উল্লেখ করে আপনাদেরকে বলছি, আপনারা আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পরে আমাদেরকে মেসেজ করবেন। অবশ্যই মেসেজ করবেন, ফোন না দিলে আমরা খুশি হই, কারণ আপনি আমাকে ফোন দিয়েছেন, তার ভিতর দিয়ে আরও পাঁচজনে ফোন দিতেছে, তার ফোনগুলো আমরা রিসিভও করতে পারি না। কিন্তু আপনি যদি আমাকে ভয়েস করে রাখেন অথবা টেক্সট মেসেজ করে রাখেন, আমি পাঁচ সাত মিনিট দশ মিনিট পরে যখন আমি ফ্রি হই তখন আমি আপনাকে সেই মেসেজটা দেখে উত্তর দিতে পারি। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার প্রবাসী ভাইয়েরা এই সমস্ত টিকিটগুলো নিতে পারে। আর বিশেষ করে যে নন ব্যাগেজের যে টিকিটগুলো আছে এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ নন ব্যাগেজের টিকিটগুলো যদি বন্ধ হয়ে যায় তখন কিন্তু আপনারা আর এই কম দামের ভিতরে টিকিটগুলো পাবেন না। তা দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ আপনারা মেসেজ করবেন। আমি সময়ের অভাবে আপনারা আমাকে টিকটকে কমেন্ট করেন, ইনবক্সে এসে মেসেজ করেন, অথবা মেসেঞ্জারে এসে আপনারা মেসেজ দেন। অনেক সময় আছে ফেসবুকের ভিডিওতে আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার সময়টা পাই না, কারণ আপনারা জানেন যে আমাদের নাম্বার যেহেতু সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে, দরকারে বিনা দরকারে এমনিতেও কাস্টমার ফোন দেওয়ার তালে থাকে। এমন এমন কাস্টমারও আমরা পাই যে ভাই আমি দুই হাজার ছাব্বিশ সালে দেশে যাব, ছাব্বিশ সালে জানুয়ারিতে যাব কিংবা ফেব্রুয়ারিতে যাব, এখন টিকিটের দাম কত? মানে এই ধরনের ওই সমস্ত কথাগুলো শুনলে খুব কষ্ট লাগে, কিন্তু তারপরেও আপনারা আমাদের কাস্টমার, আপনাদের সার্ভিস দিতে হয়, তাই আমরা জানাই আপনাদেরকে। তা যদি আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন তাহলে আমার সকল প্রবাসী ভাইরা দেখতে পারবে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।